নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্না বাই চৈতালিতে সবাইকে স্বাগত জানাই। সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজকে আমার রেসিপি হচ্ছে কুমড়োর একটি খুব সুন্দর রেসিপি করব। তার জন্য আমি কারি পাতা, কুমড়ো, শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন রেডি করে নিয়েছি। চার পিস কুমড়ো ছিল আমার ফ্রিজে, সেটাই আমি ভালো মতো খোলা ছাড়িয়ে টুকরো করে নেবো। প্রত্যেকটা কুমড়ো আমি একই সাইজ করব, আপনারা চাইলে অন্যরকমভাবে কাটতে পারেন। আমি এভাবে কেটে নিয়েছি। এবার আমি একটা গুঁড়ো মশলা জলে গুলে নেবো। তার জন্য আমি নিয়ে নিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, নিয়ে নেবো হচ্ছে হাফ চামচ জিরে গুঁড়ো। ধনে চামচ ধনে গুঁড়ো যা মাপ হবে, জিরে গুঁড়ো তার হাফ মাপ হবে। নিয়ে নেবো হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো এক চামচ। এটা সম্পূর্ণ হচ্ছে রঙের জন্য, ঝালের জন্য আমি কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আর দিয়ে দেবো হচ্ছে আমি হলুদ গুঁড়ো দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ। আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। আর অল্প একটু চিনি দেবো, কারণ চিনিটা আমি পরেও ইউজ করবো, ওই জন্য এখন আমি অল্প দেবো চিনি। দিয়ে এটা জল দিয়ে আমি গুলে রেখে দেবো। নতুন বন্ধু যারা আমার এই ছোট্ট চ্যানেলের নতুন ভিডিওটি প্রথম দেখছেন, আমার রেসিপিটি সামান্য হলেও ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে নেবেন, যাতে আমি চ্যানেলে যখনই নতুন নতুন রেসিপি আপডেট করব সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। পুরনো বন্ধুদের অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। এইভাবেই পাশে থাকবেন, আমিও আছি। এবার আমি এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দেবো। রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলে করতেই পারেন। নতুন ধরনের কুমড়োর রেসিপিটা বন্ধু ঝোলঝোলও হবে না, আমি একদম গামাখা গামাখা করব, যেটা রুটি দিয়েও খেতে দুর্দান্ত লাগবে, ভাত দিয়েও তো অপূর্ব লাগবেই। তেলটা গরম হলে আমি এর মধ্যে পাঁচ ফোড়ন আর কাঁচা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়ন দিয়ে ফোড়নটা আমাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। লক্ষ্য রাখতে হবে যাতে ফোড়নটা পুড়ে না যায়। ফোড়নটা আমাকে একটু সময় নিয়ে ভাজা ভাজা করতে হবে। ফোড়ন দিয়ে দেখবেন খুব সুন্দর একটা যখন গন্ধ আসবে, এর মধ্যে আমি দিয়ে দেবো ওই হাফ ইঞ্চি মতো আদা গ্রেট করা। আমি একটু গ্রেট করে সবসময় থেতো করে নিই নোড়া দিয়ে। সেটা আমি একটু ভাজা ভাজা করে নেবো। আদা যেহেতু খুব তাড়াতাড়ি পুড়ে যায়, লক্ষ্য রাখতে হবে সেই দিকে। আদাটা দিয়ে হালকা নাড়াচাড়া করে নেবো। হালকা নাড়াচাড়া করার পর এর মধ্যে আমি আরও কিছু মশলা ব্যবহার করব বন্ধুরা। ততক্ষণ আদাটা আমাকে হালকা একটু ভাজতে দিতে হবে। তারপরে দিয়ে দিলাম এর মধ্যে কাঁচা লঙ্কা, তিনটে কাঁচা লঙ্কা আমি এর মধ্যে চিড়ে দিয়েছি। আপনারা চাইলে একটাও দিতে পারেন বা বেশিও দিতে পারেন। তারপর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। দিয়ে আমাকে খুব ভালো মতো মশলাটা কিন্তু বন্ধুরা একটু নাড়াচাড়া করে নিতে হবে, ভাজা ভাজা করে নিতে হবে, কিন্তু যাতে লক্ষ্য রাখতে হবে পুড়ে না যায়। তারপর দেবো টমেটোটা। টমেটোটা আমি কুচিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। সেটা দিয়েও আমাকে ভালো মতো একটু নাড়াচাড়া করে নিতে হবে।
টমেটোটা যাতে খুব ভালো মতো একটু ভাজা ভাজা হয়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। এরপর দিয়ে দেবো এর মধ্যে হচ্ছে যে গুঁড়ো মশলাটা গুলে রেখেছিলাম সেটা। সেই গুঁড়ো মশলাটা দিয়ে বন্ধুরা আমাকে আরেকবার ভালো মতো একটু কষিয়ে নিতে হবে, যাতে মশলার গন্ধও চলে যায় আর যাতে মশলাটা বাকি সমস্ত মশলার সাথে ভালো মতো মিশে যায়। ঠিক এইভাবে। আর যাতে মশলা নিচে ধরে না যায় তার জন্য মশলার বাটি ধোয়া আমি খুব সামান্য জল দেবো, খুবই অল্প জল দিয়েছি মশলার বাটি ধোয়া এর মধ্যে আমি বন্ধুরা। এরকম একটা রেসিপি বন্ধুরা অবশ্যই আপনারা বাড়িতে ট্রাই করবেন, অনুরোধ রইল। কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশানে জানাবেন। আপনাদের কমেন্টে রান্না করার উৎসাহতা অনেক পাই, অনুপ্রেরিত হই আমি আপনাদের কমেন্টে। আর অবশ্যই ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবেন, অনুরোধ করব ভিডিওটা স্কিপ করবেন না, তাহলে কী পদ্ধতিতে রেসিপিটা বানালাম আপনারা বুঝতে পারবেন না। অল্প একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে নিয়ে ঢেকে রেখেছিলাম দু থেকে তিন মিনিট। দেখুন দু তিন মিনিট পর খুব সুন্দরভাবে মশলাগুলো কষে গেছে, আমার টমেটো লঙ্কা সবই ভালো মতো মজে গেছে। এরপরে আমি দিয়ে দেবো হচ্ছে কুমড়োগুলো। আপনারা কুমড়োটা চাইলে আগে থেকে হালকা শ্যালো ফ্রাই করে রাখতেই পারেন, আমি কিন্তু করিনি, আমি কুমড়োটা কাঁচা অবস্থাতেই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো মতো কুমড়োর সাথে মশলাটা আমাকে বন্ধুরা মিশিয়ে নিতে হবে। কুমড়ো যেহেতু নরম, এই কষাতে কষাতেই কুমড়ো আমার একদম নরম হয়ে যাবে। কুমড়োটা খুব ভালো মতো আমাকে এটা খুন্তি দিয়ে নাড়িচাড়িয়ে নিতে হবে। কিছুক্ষণ ওয়েট করব, তারপর আমি আবার নাড়িয়ে চাড়িয়ে নেবো। আর আরেকটা দিকে আমি এটা ঢেকে দিলাম নরম হওয়ার জন্য। আরেকটা দিকে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। দিয়ে আমি এটা কিছুটা বড়ি আমি বন্ধুরা ভেজে নেবো। অল্প একটু নুন দেবেন, অল্প একটু নুন দিয়ে বড়িটা হালকা ভাজা ভাজা করে নেবো। একটু লালচে লালচে হলেই হবে। আমার একটু ভুল হয়ে গেছিলো, একটু জাস্ট অন্যদিকে রান্না দেখছিলাম বলে আমার কিছু কিছু বড়ি পুড়ে গেছিলো। আপনি একটু বড়িটা লালচে লালচে করে ভেজে নিলেই হবে। হালকা করে লালচে লালচে করে বড়িটা ভেজে নিয়ে তারপর বড়িটার মধ্যে আমি আরও একটা স্পেশাল জিনিস দেবো বন্ধুরা, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। বড়িটা বন্ধুরা ভালো মতো ভাজা ভাজা করে নিচ্ছি। ভাজা ভাজা করে নেওয়ার পর এর মধ্যে আমি যেটা আগেই বললাম দিয়ে দেবো হচ্ছে কিছুটা কারি পাতা। কারি পাতাটা এই বড়ির সাথে হালকা ভেজে দিলে কি হয়, একটা না খুব সুন্দর সেন্ট আসে। আর এদিকে দেখুন কুমড়োটা আমার খুব ভালো মতো মজে গেছে। এটা খুন্তি দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। খুন্তি দিয়ে নাড়াচাড়া করে নেওয়ার পর আমি যে বড়ি আর কারি পাতাটা ভেজেছিলাম সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেবো বন্ধুরা। সেটা এর মধ্যে দিয়ে খুব ভালো মতো নাড়িচাড়িয়ে নিতে হবে আমাকে একটু সময় নিয়ে। আর এর মধ্যে একে ঢেকে ঢেকে বারবার করে ঢাকবো, আবার দু তিন মিনিট পর ঢাকনা খুলে নাড়িচাড়িয়ে নেবো। এটা পুরো রান্নাটাই হবে আমার সিমে, আর ঢাকা দিয়ে দিয়ে করবো রান্নাটা বন্ধুরা। এটা হাই ফ্লেমে করবো না, এটা সিমেই করবো।
দিয়ে অল্প একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সামান্য আমি আরেকবার চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি ভালোই লাগে। চিনি দিয়ে আমি এটাকে আরও কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে আমি ঢেকে রাখবো বন্ধুরা। ঢেকে দিলেই রেসিপিটা আমার রেডি হয়ে যাবে। আপনারা চাইলে লাস্টে একটু ধনে পাতা দিতেই পারেন, আমার ধনে পাতা ছিল না বলে আমি দিইনি। তাহলে রেসিপিটা আমার বন্ধুরা প্রায় শেষের দিকে, দেখুন রেডি হয়ে গেছে গরম গরম পরিবেশন করার জন্য। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টে আমি আরও অনুপ্রেরিত হই রান্না করার জন্য। আর অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন বন্ধুরা। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।